আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে যারা গ্রামীণফোন রাউটার নিতে চাচ্ছেন অথবা নেবেন চিন্তা করতেছেন তাদের উদ্দেশ্যে, এবং যারা আমার পূর্বের ভিডিওতে কমেন্ট করেছেন, বিভিন্নভাবে জানতে চেয়েছেন বিভিন্ন প্রশ্নের মাধ্যমে যে এই রাউটার সম্পর্কিত মতামত জানানোর জন্য, তো আজকে আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে তাদের জন্যই, এবং মূলত সত্যিকার অর্থে এই রাউটারটা নিয়ে কারা উপকৃত হবেন তাদের উদ্দেশ্যে। তো আমি এই রাউটারটা নেওয়া হয়েছে যে 5 মাস হয়েছে। 5 মাসের মধ্যে আমি মিনিমাম 50 বার, 50 বার কি আরও 50 বার তো প্রতি মাসেই মনে হয় যোগাযোগ করা হয়েছে তাদের সাথে, যে এই রাউটারটা নিয়ে যোগাযোগ করা হয়েছে যে আমাকে ম্যাশ সাপোর্টেড একটা ডিভাইস দেওয়ার জন্য। কেন দেওয়ার জন্য বললাম ম্যাশ সাপোর্টেড ডিভাইস? এই যে দেখেন আমার বাসার ঘর, বাসার রুম এতটুকুই, 1200 স্কোয়ার ফিট এতটুকু রুম, ঠিক আছে। এইখানে একটা টেলিভিশন চলে, এখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা টেলিভিশন চলে, এইখানে রাউটারটা 15 ফিট দূর হবে, এর মধ্যেই সিগন্যাল পাচ্ছে না। যার জন্য আমি বললাম যে একটা ম্যাশ সাপোর্টেড রাউটার দেন, ম্যাশ সাপোর্ট দেন, যেহেতু এটা mesh supported device, GPFi unlimited pro, এত টাকা দিয়ে একটা ডিভাইস নিলাম। তারপরে ওনারা ম্যাশ সাপোর্টেড তখন বললো যে এটা mesh supported, but mesh supported যে সেকেন্ডারি যে ডিভাইসটা সেটা তাদের কাছে অ্যাভেলেবল ছিল না তখন ওই মুহূর্তে। পরে যখন আসছে তারা ওইটার সাথে এটা প্যাকেজ করে সেল করতেছে।